হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। আর এটা হচ্ছে জুরাইন পোস্তগোলা ব্রিজ। আপনারা যাত্রাবাড়ি গুলিস্তান থেকে সরাসরি চলে আসবেন জুরাইন পোস্তগোলা ব্রিজটা পার হবেন। আর ব্রিজটা পার হলো হচ্ছে এলাকাটার নাম হচ্ছে হাসনাবাদ। এখানে প্রচুর পরিমাণে বিজ্ঞাপন আমাদের ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো আপনাদের রিকোয়েস্টে আরেকটা গ্যাস, কারেন্ট, পানি সহ জমির দামে একটি বাড়ি নিয়ে আসলাম। তো পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। যাই হোক, এটা হচ্ছে হাসনাবাদ বাস স্ট্যান্ড, আপনি দেখতে পাচ্ছেন। আর এটা চলে গেছে পানগাঁও পটের দিকে, বসুন্ধরা রিভার ভিউ দিকে। দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতি একটা এলাকায়, প্রচুর পরিমাণের এখানে ব্যাংক, বিমা, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং আদ্দিন মেডিকেল কলেজ সহ সকল কিছু রয়েছে। তো আরেকটু, এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে রোড, ঢাকা মাওয়া হাইওয়ে রোড। আর একটু সামনের দিক অগ্রসর হলে, হাসনাবাদ থেকে আরেকটু সামনে অগ্রসর হলেই খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা। যত দিন যাচ্ছে ততই অবকাঠামো উন্নয়ন হচ্ছে, ততই জমি, বাড়ি, ফ্ল্যাটের দাম এই এলাকায় বাড়তেছে। ঢাকা পদ্মা সেতুর যে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, আর আমরা দাঁড়িয়ে রয়েছি বিআরটিসি অফিস এর সামনে। আর একটু সামনে খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা দেখতে পাচ্ছেন, খুবই ঘনবসতি একটি এলাকা। আমরা সরাসরি চলে আসলাম হাসনাবাদের একটু সামনে হচ্ছে ইকুরিয়া বাস স্ট্যান্ড। আপনার যাত্রাবাড়ি থেকেও বা জুরাইন পোস্তগোলা থেকে ইকুরিয়া চলে আসবেন। এই ইকুরিয়া থেকে পশ্চিম পাশে যে রাস্তাটি চলে গেছে, সুবিশাল প্রশস্ত রাস্তা, যা বর্তমানে কাজ চলমান অবস্থায়, যা বর্তমানে দৃশ্যমান, আমরা তাই দেখানোর চেষ্টা করি। যত দিন যাচ্ছে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, যত দিন যাচ্ছে অবকাঠামো উন্নয়ন হচ্ছে ভাই, তার সাথে দামও বাড়তেছে। আপনার পকেটে যদি 10 টাকা থাকে, এক বছর পরে 10 টাকাই থাকবে, কিন্তু একটা জমি যদি কিনে রাখেন, এই 10 টাকা 10 টাকায় থাকবে, জমির দাম কিন্তু 20 টাকা হয়ে যাবে, 15 টাকা হয়ে যাবে, এবং তার চাইতে আরও বেশিও বৃদ্ধি পাবে। অতএব যে যেখান থেকে জমি কেনার ইচ্ছা পোষণ করেছেন, বাড়ি কেনার ইচ্ছা পোষণ করেছেন, ফ্ল্যাট কেনার ইচ্ছা পোষণ করেছেন, করে ফেলেন। তো দেখতে পাচ্ছেন এই যে সুয়ারিজের লাইনে কাজ চলতেছে, সুবিশাল প্রশস্ত একটি এলাকা, যা কিনা মীরের বাগ। তা মীরের বাগ দিয়ে আমরা একটু সামনের দিকে অগ্রসর হব। এখানে বহু বাড়িঘর রয়েছে, বহু অ্যাপার্টমেন্ট তৈরি হয়েছে, যা কিনা গত 2-3 বছরও ছিল না। অবকাঠামো উন্নয়নের সাথে সাথে জমি দামও বাড়তেছে প্রত্যেকটা এলাকায়, বাংলাদেশের যে কোনো প্রান্তেরই হোক না কেন। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধি নাম্বার। যে বাড়িটি দেখাবো আজকে, এই বাড়িটি ক্রয় করার জন্য স্ক্রিনের এই যে দুইটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন, বিক্রি বিক্রি হয়ে যাওয়ার আগেই। আমরা চলে আসলাম পারগান্ডারি, আপনার ইকোরিয়া থেকে সরাসরি মিরেরবাগ হয়ে ইকোরিয়া পার হয়ে গেন্ডারিয়া, পার গেন্ডারিয়া যেটাকে বলা হয়, পার গেন্ডারিয়া আজকে সেই বাড়িটি। তো আমরা সরাসরি এখন বাড়ির সামনে চলে আসলাম। বাড়ি কিন্তু কর্নার প্লট, এই যে একদিক দিয়ে রাস্তা, সামনে আরেকটি রাস্তা, সামনে দোকান রয়েছে, দোকান সহ বাড়ি বিক্রয়, দুই দিকের রাস্তা, কর্নার প্লট এবং আশেপাশে বহু ঘনবসতি এলাকা, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে দুইতলা বাড়িটি, এই দুইতলা বাড়িটি বিক্রি করা হবে, যা কিনা নিচে একটি দোকান রয়েছে এবং উপরে তিনতলা কলাম করা রয়েছে, পাঁচতলা ফাউন্ডেশন, 1.5 শতাংশ, এক কাঠা 1.5 শতাংশ জমির উপরে বাড়িটি অবস্থিত রয়েছে। গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নম্বরে এখনই যোগাযোগ করবেন দয়া করে। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে 100% ওকে হয়ে দেন ক্রয় করবেন এবং লেনদেনগুলি করে থাকবেন। নিচে একটি দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন কাগজে কথা বলবে ভাই, কাগজ দেখে তারপরে জমি ক্রয় করবেন, বাড়ি ক্রয় করবেন। এই যে দোকানটি, তো দোকানের ভিতর দিয়ে পিছন সাইডটি দিয়ে যাচ্ছি আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন, আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করব যতটুকু পারি। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা,
বিশেষ প্রয়োজনে জমির দামে বিক্রি করা হবে। দাম জানতে
বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করুন। যে এক কাঠা জমির উপরে দুই তলা ফুল কমপ্লিট, তিনতলা কলাম করা, পাঁচতলা ফাউন্ডেশন, দুইটি রাস্তা, যে অবস্থায় আছে। দাম জানতে প্রতিনিধির সাথে এখনই যোগাযোগ
হবে। তো চলুন আমরা উপরের দিকে যাচ্ছি। পরিপাটি গুছালো একটি বাড়ি, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। উপরে দুটি, একটি বেডরুম, ছোট্ট একটা ডাইনিং স্পেস, একটি টয়লেট, একটি রান্নাঘর এবং বারান্দাটা রান্নাঘর অ্যাটাচ। তো এক রুমের ফ্ল্যাট দুইটি, এক রুমের ফ্ল্যাট দুইটি। আপনার দ্বিতীয় তলায় গিয়ে দুই রুমের ফ্ল্যাট তৈরি করা, তৃতীয় তলায় গিয়ে আপনার দুই রুমের ফ্ল্যাট তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই একটি রুম, টয়লেট দেখতে পাচ্ছেন, এই যে রান্নাঘর বারান্দা একসাথে, খুবই সুন্দর পরিপাটি গুছালো। যাদের বাজেট কম, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন এই যে রান্নাঘর এবং বারান্দা একসাথে। তো এই স্পেসটা যে আমরা একটু সামনের দিকে যাই, এখানে একটি ডাইনিং স্পেস রয়েছে ছোট্ট করে। তো সেম আরেকটি ফ্ল্যাট এই সাইডে রয়েছে। তো যে অবস্থায় আছে ঠিক সে অবস্থা বিক্রি করা হবে। যারা নিতে চান স্ক্রিনে যে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে শুধু বিজ্ঞাপন দিতে চান, ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে বিক্রি করতে চান, তারা শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তিনতলা কলাম টানা রয়েছে দেখতে পাচ্ছেন।
খুবই ঘনবসতি এলাকা, দোকান সহ দুইতলা বাড়ি, দোকান সহ দুইতলা বাড়ি, একদম কম দাম, জমির দামে বাড়ি বিক্রয়। রাস্তা, ওই যে রাস্তা একদম কর্নার, এই যে আমি দাঁড়িয়ে আছি কর্নারে। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য এই আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং যারা আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার।